নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, ভীষণ ব্যস্ত সকাল থেকে। আমার শাশুড়ি মা ব্যস্ত মঙ্গলচণ্ডী নিয়ে, আর আমি ব্যস্ত তিয়ানকে নিয়ে। তো তিয়ানের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা একটু ঘুরতে যাব। বুঝতেই পারছেন কোথায় এসেছি, আমাদের বুনিয়াদপুরের মিউনিসিপ্যালিটি। এখানে আমার একটা ফ্রেন্ড এসছে, পায়েল দি বলি, আমার থেকে একটু বড় কিন্তু তবুও দিদি বলি। তো যাই হোক, ওখানে এসছি, ওর কিছু কাজ আছে টুকিটাকি। তো ও তো ওর কাজ করবে, কিন্তু ওর বাচ্চাটাকে দেখবে কে, সেই জন্য একটু প্রবলেম। আর এই সুযোগে ভাবলাম যে আমারও ওর বাচ্চাটাকে দেখাও হয়ে যাবে আর ওর সাথেও দেখা হয়ে যাবে। তো ও আমাকে ফোন করেছিল, তো ফোন পাওয়া মাত্রই আমি ওর সঙ্গে চলে এসেছি।
চেয়ারম্যানের যাও তাহলে সাইন করো।
ও তো গেল ওর কাজে, কিন্তু এই দুটোকে সামলানো আমার দায়িত্ব পড়ে গেল। তো এই একটা মহাশয় আর এই একটা মহাশয় কিছুতেই চুপ থাকছিল না। শেষে কিছু একটা বুদ্ধি এঁটে দুজনকে একটু বসিয়ে দিয়েছি কিছু সময়ের জন্য। দেখুন দুটো চোখে মুখে দুষ্টুমি একদম, <laughs> মানে দুটো সেম, যেমন সিম্বা মানে আমার এই ফ্রেন্ডটার ছেলে, আর তেমনি তিয়ান, দুজন তো লেগেই আছে, একই রকম দুজন। আর দুজন খুব বেশি ছোট বড় নয়, এবার এক মাসের ছোট বড়।
বয়,
আর আমি
তুই তো ব্যাড বয় হচ্ছিস, তাই জন্য তুই জাম্প করিস। ওই দেখ, দেখেছিস সিম্বা?
সিম্বা এক মাসের একটু বড় আর আমার তিয়ান একটু ছোট এক মাসের। তাছাড়া ওই দুজন সেম সেম, দুজন সেম ক্লাসে পড়ে। ওরা থাকে শিলিগুড়ি আর আমরা থাকি কলকাতায়। এটা একটু প্রবলেম যে দুজনের দেখা সাক্ষাৎ হয় না। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে তিয়ানকে স্নানও করাতে হবে, আর সিম্বাও নাকি স্নান করে আসেনি। তো বেলাও চলে গেল, প্রায় 12:30 মতন বাজে। কি দেখছেন, এই যে দুজনে শুরু হয়ে গেছে দুষ্টুমি। বাড়ি ফিরেই দুজন যাচ্ছে পুকুরে স্নান করবে, ওকে সাঁতার শেখাবে। আমি বাবাকে বলেছি এই এক মাস থাকবো, এই এক মাসে তুমি ওকে শিখিয়ে দেবে। আজকের দিনটাও বেশ ভালো আছে, রোদ্দুর টোদ্দুর একটু আছে, তো আজকে স্নান করাবে। দুজন মিলে মানে পুকুরে নেমে গেছে স্নান করার জন্য।
তিয়ান নাম নাম, হ্যাঁ, সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট, এমনি এমনি করে কেমন করে সাঁতার কাটছিল ওই যে ওখানে সুইমিং পুলে, ওই যে সুইমিং পুলে সবাই সাঁতার কাটছিল পার্কের সুইমিং পুলটাতে।
না না, আমি দমদমে সাজাতেছিলাম।
ওই তো ওটা কেমন করে কাটছিল সাঁতার, ওরকম করে সাঁতার কাট, পাটা এমনি এমনি করে সাঁতার কাট।
তিয়ানটা এত ভীতু হয়েছে জলে নামতেই চায় না, আর কাদা, ওর পায়ে নাকি কাদা লেগে যাবে তাই নামবে না। এই যে তিয়ানের ঠাম্মি, মানে আমরা সবাই চলে এসেছি, তিয়ানের ঠাম্মি আর একা থাকতে পারছে না, তিয়ানের ঠাম্মিও চলে এসছে।
জল নাই এখানে।
কারা
কাড়া কাড়া
কাড়া
কাড়া।
থাক না, ওটা কিছু হবে না, থাক।
ওকে আর বেশিক্ষণ রাখলাম না, প্রথম দিন তো, আর এই প্রথম নামলো। এর আগে একবার খুব ছোটোবেলায় নেমেছিল, ওর তখন মনে ছিল না, তো তাই জন্য একটু রেখে তাড়াতাড়ি করে ওকে তুলে দিলাম। আর দাদান চলে গেল সাঁতার কাটতে, কিছুটা সাঁতার কেটে তারপরে গিয়ে বাড়িতে স্নান করবে। এটা আমাদের আমবাগান, আমবাগানে কয়েকটা গাছে আম ধরেনি, আর বাকি সবগুলোতে বেশ ভালোই এবার আম ধরেছে। আমাদের স্নান টান করা হয়ে গেছে, তিয়ানকেও খাইয়ে দিয়েছি, এবার আমার খাওয়ার পালা। খেতে বসেছি। আমাদের আজকের মেনু আছে ডুমুর ভাজা, আর ওটা হচ্ছে ওই গন্ধপাতা হয়, সেই গন্ধপাতার বড়া আর মাছের ঝোল, সঙ্গে একটু পেঁয়াজ নিয়েছিলাম। ঠান্ডা জল তো আছেই এই গরমে।
টাকা টাকা এখন পুবলা মাসিমণি বুনিয়াদপুর বাড়ি যাবে ব্যাগ নিয়ে।
না না, আগে আমাকে সাইকেল শেখানো হবে।
তো খাওয়া দাওয়া হয়ে ঘুমিয়ে তিয়ান একটু ঘুমিয়ে নিল। এবার ঘুম থেকে উঠে মাসিমণি তো চলে এসছে তিয়ানের সাথে দুষ্টুমি করার জন্য। এই যে মাসিমণির সাথে সারাক্ষণ লেগেই আছে, কোনো কথা বললে এই দুজন মিলে শুরু হয়ে যায়। তো এখন এই যে মাসিমণি আজকে আমাদের বাড়িতে থাকবে, তো এই আসার থেকে শুরু হয়েছে একবারে মাসিমণি যে কালকে যাবে তখন অবধি মাসিমণির সাথে এগুলো চলবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।